শুনুন, এখানে দুইটি বিষয় ঘটেছে, ভালো খারাপ দুইটি দিক আছে। এমন কিছু আসছে বিশ্ব চমকে যেতে পারে। ভাবতে পারেন মেসি আর ronaldo একই দলে খেলছে, একটা মাঠে একই জার্সি গায়ে দুই কিংবদন্তি। না, এটা কোনো গেম বা ফ্যানমেড ভিডিও নয়। এ কথা বলেছেন স্বয়ং ফিফা সভাপতি infantino, এবং এই স্বপ্ন বাস্তব হওয়ার একটা সুযোগ তৈরি হয়েছে, আর সেটা হতে পারে এই বছরের ক্লাব বিশ্বকাপে। কি অবাক হচ্ছেন? শুনুন এবং জানুন বিস্তারিত কি ঘটতে চলেছে সামনে। এমন কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করব যা শুনে চমকে যাওয়ার জন্যই আপনি তৈরি থাকুন। ফুটবলের ইতিহাসে যদি সবচেয়ে বড় দুই নাম বলা হয় তাহলে নিঃসন্দেহে মেসি আর ronaldo থাকবে সবার আগেই। এই দুই মহা তারকা একে অপরের প্রতিদ্বন্দ্বী হিসেবে ফুটবল ভক্তদের মনে গেঁথে আছে। কিন্তু এবার গল্পটা বদলে যেতে পারে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের জনপ্রিয় ইউটিউবার স্পিডের চ্যানেলে এক্সক্লুসিভ সাক্ষাৎকার দিয়েছেন ফিফা সভাপতি জিয়ান্নি infantino. সেখানে তিনি যা বললেন তা রীতিমতো আগুন লেগে গেছে ফুটবল বিশ্বে। infantino বলেন, ronaldo ক্লাব বিশ্বকাপে খেলতে পারেন, এ নিয়ে আলোচনা চলছে। কোনো ক্লাব হয়তো তাকে দলে নিতে চাইবে, আর আমি চাই মেসি আর ronaldo একসাথে খেলুক। এই কথা শুনে প্রথমে মনে হতে পারে এটা কি বাস্তবিকই সম্ভব, কিন্তু চলমান তথ্যগুলো বলছে হ্যাঁ, এটা হতেই পারে। এবারের ক্লাব বিশ্বকাপ হবে আমেরিকায় 14 জুন থেকে 13 জুলাই পর্যন্ত। এ প্রথমবারের মধ্যে 32টি দল অংশ নিচ্ছে টুর্নামেন্টে, আর আয়োজক দেশ হিসেবে খেলছে inter miami, মেসির দল। এদিকে ronaldo র দল আল নাসর যোগ্যতা অর্জন করতে পারেনি, তাই ronaldo র ক্লাব বিশ্বকাপে খেলা নিয়েই উঠেছিল প্রশ্ন। কিন্তু infantino র মন্তব্য বলছে অন্য কোনো ক্লাবে যোগ দিয়ে হলেও তিনি খেলতে পারেন এই টুর্নামেন্টে। আর এই অন্য ক্লাব যদি হয় inter miami, তাহলে ইতিহাসে প্রথমবারের মতোই messi ronaldo একই দলে মাঠে নামতে পারেন। আসলে এই গুঞ্জনের শুরু হয়েছিল কয়েক মাস আগে। আর্জেন্টিনার সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টসে জানিয়েছিল ডেভিড বেকহাম নাকি নিজে চাচ্ছেন ronaldo কে ইন্টার মায়ামিতে আনতে, এমনকি মেসির সাথেও নাকি এই নিয়ে আলোচনা হয়েছে, আর মেসি সম্মতি দিয়েছে। এদিকে দ্য অ্যাথলেটিকও জানাচ্ছে ronaldo র বর্তমান চুক্তি আল নাসরের সঙ্গে শেষ হতে যাচ্ছে আগামী মাসে। চুক্তি নবায়নের কথা হচ্ছে ঠিকই, কিন্তু এখনও নিশ্চিত কিছু হয়নি। এমন সময়ে যদি ইন্টার মায়ামির সামনে আসে এক লোভনীয় প্রস্তাব নিয়ে, তাহলে কি ronaldo না বলবেন? আর শুধুই ronaldo নয়, লুকা মদ্রিচকেও নাকি মায়ামি টার্গেট করছে। তাহলে এক দলে messi, ronaldo, মদ্রিচ, সত্যি কি হতে যাচ্ছে ফুটবলের অ্যাভেঞ্জার্স? মায়ামি প্রথম ম্যাচ খেলবে 14 জুন মিশরের আল আহলের বিপক্ষে, তারপর 19 জুন পোর্তো আর 23 জুন পালমেরাস।
ronaldo যদি ততদিনে মায়ামিতে যোগ দেন, তাহলে আমরা মেসি রোনালদোর যুগলবন্দি দেখতে পারি এই ম্যাচগুলোতেই। সব মিলিয়ে এটা শুধু ক্লাব বিশ্বকাপ নয়, এটা হতে পারে ইতিহাসের সেরা ফুটবল মুহূর্ত। আর এর পেছনে হাত আছে ফিফা সভাপতির, যিনি নিজেই বলেছেন, আমি চাই তারা একসঙ্গে খেলুক। আপনি কি দেখতে চান messi ronaldo একসাথে খেলুক, নাকি এটা নিছক গুঞ্জন হয়ে থেকে যাবে? কমেন্টে জানান আপনার মতামত। আর ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ফুটবল ইতিহাসের এমন গল্প সবাইকে জানাতে হবে। পেজটিকে ফলো করুন, পাশে থাকুন।